তো আজ আর একটা নতুন ভিডিও Aniket crazy চ্যানেলে, মানে মধ্যিখানে আমি ভিডিও দেওয়া পুরোপুরিভাবেই অফ করে দিয়েছিলাম কিছু কারণের জন্য। তো আজ থেকে আবার নতুন যেমন ভিডিও যেমন রেগুলারলি ছাড়তাম সেরকম ছাড়বো আবার। তো ভাবলাম আজকে আমি এখনও টিফিন করিনি, তো টিফিন করব। তো ভাবলাম আপনাদের সঙ্গে টিফিনটা একটু শেয়ার করা যাক। তো বাড়িতে আর কি ময়দা মাখা থাকলে বা এরকম পরোটা জাতীয় কিছু থাকলে তো সেটাকে আপনারা কীভাবে একটু ভালো মতন যাতে বাচ্চারাও খেতে পারে, আপনাদেরও একটু মুখের স্বাদের পরিবর্তন হয়, তো সেই দিক থেকেই বানানো। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটাকে subscribe করে দেবেন। তো আমাদের সামনে আগে রয়েছে হচ্ছে এটা আদা রয়েছে আর কাঁচা লঙ্কা রয়েছে। কাঁচা লঙ্কাটা আপনারা যতটা ঝাল খাবেন ততটা দেবেন, আর আদা দিয়েছি। এটাকে আগে আমরা পেস্ট করে নেব। তো চলুন আগে এটাকে আগে পেস্টটা করা যাক। এইদিকে ময়দার যে আর কি যে ডোগুলো আর কি সেগুলো করা রয়েছে, যেরকম ময়দা মাখে সেরকম, মানে পরোটা করার জন্য যেরকম রাখে, যেমন আর কি পরোটা গোল করে করে, তো সেইভাবেই করবেন। গোল আপনারা চৌকো যেরকম খুশি করতে পারেন, আমরা এখানে গোলই করছি। তো এইদিকে আমাদের পরোটা যে বেলা, সেই পরোটা বেলা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। চলো আবার এগুলোকে এবার তেলে দিয়ে যেরকম পরোটা আর কি করে তো সেইভাবে আগে করে নিই। এখানে গ্যাসটা জ্বেলে নিচ্ছি, গ্যাসটা জ্বেলে। এবার যেরকম আর কি পরোটাগুলো যেরকম করে তো সেরকম আর কি চাটুতে পরোটা মানে এগুলো দিয়ে পরোটা যেরকম করে আর কি সেরকম করে নিতে হবে। তো এবার দিয়ে দিতে হবে সেই পরোটা, এবার হালকা হালকা করে সেঁকে নিতে হবে তেল দিয়ে দিয়ে। যতক্ষণ এদিকে পরোটাটা হচ্ছে আমি এদিকে পেস্টটা দেখিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন একদম শুকনো পেস্টটা হয়েছে, আমি কিন্তু জল দিইনি। তো এইদিকে কিন্তু আমাদের পরোটা যেটা সেটা হয়ে গেছে। আর এইদিকে আমি কিছু ভেজিটেবলস কুচিয়ে নিয়েছি, যেমন পেঁয়াজ আর শসাকে কুচিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমরা কিছু জিনিস দিয়ে দেবো, যেমন প্রথমে অ্যাড করে দিতে হবে আর কি নুনটা অ্যাড করে দিতে হবে স্বাদ মতো। যতটা আপনারা নুন খাবেন ততটা নুন আর কি অ্যাড করে দিতে হবে স্বাদ মতো। তারপরে অ্যাড করে দিতে হবে আর কি যে পেস্টটা আমরা আর কি বানিয়েছিলাম, ওই আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটাকে এটার মধ্যে অ্যাড করে দিতে হবে। আর আগেই বলে রাখছি যে আদা কাঁচা লঙ্কার পেস্টটা কিন্তু একদমই জল দেবেন না, হালকা একদম শুকনো শুকনো হবে। তো সেটাকে আমরা অ্যাড করে দিলাম। এবার এগুলোকে সব কিছুকে একবার ভালোভাবে মিক্স করে নিতে হবে, পুরো ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে একটার সঙ্গে একটা ভালোভাবে মিশে যায়।
তো আমাদের মিক্স করা কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে আর কি রোলের মধ্যে একে একে করে এই পরোটাগুলো দিয়ে দিতে হবে। পরোটার মধ্যে আপনারা ইচ্ছা মতন সাজিয়ে নেবেন। আমরা গোল গোল পরোটা করেছি, লাইন বাই লাইন দিয়ে দেবেন আগে, যেরকম রোলে সাজায়, শুধু এখানে একটা বাদ দিয়ে দিচ্ছি আর একটু অন্য ধরনের করছি আর কি। তো শসার পেঁয়াজটা আমরা দিয়ে দিলাম। এবার দিয়ে দিতে হবে আর কি একটা লেবুকে আপনারা ওপর থেকে ভালোভাবে লেবুর রসটাকে দিয়ে দেবেন। আমরা এখানে গন্ধরাজ লেবু অ্যাড করছি। এটা গন্ধরাজ কেন, আপনারা যে কোনো লেবু অ্যাড করতে পারেন, তবে গন্ধরাজ লেবুর যে গন্ধটা সেটা একটু ভালো হবে, সেই জন্য আর কি অ্যাড করা চেষ্টা করবেন আপনারা গন্ধরাজ লেবু অ্যাড করার জন্যই। তো আমরা লেবুটাকে আর কি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিতে হবে সস। আমরা এখানে টমেটো কেচাপ ব্যবহার করছি। আপনারা যদি পারেন এখানের মধ্যে রেড চিলি সস বা চিলি সস যেরকম আর কি হয়, সব ধরনের সসই ইউজ করতে পারেন। তবে আমরা যেহেতু আগে আর কি লঙ্কাটা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কার একটা পেস্ট দিয়েছি, সেই কারণে আমি চিলি সসটা অ্যাভয়েড করছি। তো এখানে আমরা হালকা মিষ্টির জন্য এই সসটা দিলাম। আর একটা কথা, এতে কিন্তু আপনারা গোলমরিচ গুঁড়ো অ্যাড করতে পারেন, একটু ভালো টেস্টটা আরও ভালো হতে পারে। তো আমরা একদমই সিম্পল রাখছি ব্যাপারটাকে। তো এইভাবে করবেন, করার পরে আর কিছুই না, এটাকে ভালোভাবে রোল যেরমভাবে মুড়ে দেয় সেইভাবে আপনাদের ফোল্ড করে দিতে হবে। করো ভালোভাবে, হুম, ব্যাস ব্যাস। তো আপনাদের কিন্তু টিফিন কিন্তু একদম তৈরি। তো আমাদের কিন্তু যে টিফিনের যে রোল, সেই রোল কিন্তু একদম কমপ্লিট। ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটাকে subscribe করবেন। তো চল কিন্তু এটাকে খেয়ে দেখার পালা কিরম হয়েছে না হয়েছে।